মাঝের মধ্যে চেষ্টা করি ছেলেকে সকালবেলার রোদের আলোটা গায়ে লাগাতে। আসলে ভিটামিন ডি যতই খাক না কেন, গায়ে ভিটামিন ডি না লাগলে হয় নাকি, তাই না? এমনিই ধরো দুটো মাস ধরে বৃষ্টি বৃষ্টি করেই চলছে, তবে যখনই মাঝের মধ্যে রোদ ওঠে তখনই কিন্তু চেষ্টা করি একদম সকালের রোদটাই ওর গায়ে লাগানোর। তারপরে যে রোদটা থাকে সেটা তো অনেক তাপযুক্ত রোদ, সেই রোদে তো আর বাচ্চাকে বের করা সম্ভব নয়। আর দেখো আমরা এদিকে হাঁটছি বলে গোলু ওই মাচার ওপর উঠে কি সুন্দর বসে রয়েছে। আর এদিকে এত হাওয়া দিচ্ছে, মানে রোদও উঠেছে, তার সাথে ভীষণ পরিমাণে হাওয়া দিচ্ছে। তবে সকালের প্রকৃতিটা না বেশ ভালো, এরকম সকালবেলায় ছাদে উঠতে, ছাদে হাঁটতে বেশ লাগে কিন্তু। এখন আর অনেক দিন ছাদে ওঠা হচ্ছে না। আর আমার ছেলেকে দেখে দৌড়ে চলে আসলো বৌদি। আর দেখো আমার ছেলের কাণ্ড, হাত পা ছড়িয়ে ছিটিয়ে এত লাফালাফি করতে থাকে, কি বলবো আর। আসলে ওরাও তো ভালোবাসা বোঝে, তাই না?
ওরা এখন হাঁটতে লাগবে বুঝলা, বসে থাকবে না। হ্যাঁ, সকালবেলা হালকা হালকা রোদ উঠেছে, রোদটাকে একটু গায়ে লাগালাম, বৌদির কাছে দিয়ে রাখলাম। বৌদির কাজ হয়ে গেছে সকাল সকাল। আমি বললাম তুমি একটুখানি নিয়ে তাহলে ওকে ঘোরো, আমি এদিকে চটজলদি বিছানাটাকে গুছিয়ে নিই। কারেন্ট চলে গেছিলো, ওই জন্য ফ্যানটা দিতে হয়েছিল। চলো মশারিটাকে খুলে দিয়ে বাসি বিছানা তুলে ঘর বারান্দা ঝাড় দিই, ব্যাস এইটুকুই কাজ আমার সকালের।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি Riyanka. নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। আজকের দিনটা হচ্ছে বুধবার। ঘড়িবাবু বলছে এখন ঘড়িতে বাজে 8টা। আর আমি সকালবেলা ছেলেকে নিয়ে একটু হাঁটাচলা করলাম বাড়ির সামনেটা। আর কোথায় হাঁটবো বলো, চারিদিক তো শুধু জঙ্গল আর কাদা। ওই আমাদের বাড়ির সামনেরটাই একটু যা পরিষ্কার, তার কারণ ওই যে সিমেন্ট যেটুকু বাঁচত, মানে ওই মশলা মাখানো সিমেন্ট, সেইগুলো বাড়ির সামনেটা দিয়ে একদম পাকা মতো করে রেখেছে। এদিকে ঘরে এসে বিছানাটাকে গুছিয়ে নিলাম, তার সাথে দোলনাটাকেও একটু গুছিয়ে নেব, কারণ ছেলেটা সকালবেলা একটু ঘুমোলে দোলনাতেই দিই, মানে সকালের দিকটা একটু দোলনায় ঘুমোবে, তারপর দুপুরবেলা যখন স্নান করিয়ে ঘুম পাড়ায় তখন দোলনাতে থাকে। তো এই যে মাঝখানটায় ওর জায়গাটা গুছিয়ে দিলাম, কারণ ওকে এখন মাঝখানে শুয়ে দেবো, যদি ঘুমিয়ে পড়ে তাহলেই দোলনাতে দেবো আর কি, ওই জন্য দোলনাটাও তার সাথে গুছিয়ে নিচ্ছি। একটা মায়ের কত যে চিন্তা থাকে সত্যি বলতে এখন মা হওয়ার পর বুঝতে পারছি, মানে কত তাড়াতাড়ি যে আমাকে কাজকর্ম সারতে হয় আর মাথায় রাখতে হয় যে এইটা এইভাবে করতে হবে, ওইটা ওইভাবে রাখতে হবে। এখন দেখো ঘরটা কিন্তু একদম টিপটপ।
এ দেখো ছেলের জন্য এখানটায় বিছানা করে দিলাম, এদিকে দোলনার বিছানা রেডি। এদিকে চলো জানলাটা খুলে দিই।
মেঘ মেঘ করে রয়েছে, সেইভাবে রোদ আর নেই, আকাশে মেঘ ভালোই রয়েছে, তবে হাওয়া দিচ্ছে। কাজকর্ম সব হয়ে গেছে, ছেলেকে এখন এইখানটাই দিলাম, এবার ছেলে খেলা করবে। তার মধ্যে টয়লেট করে দিয়েছে আমার জামার মধ্যে, নাইটিটা তো চেঞ্জই করতে হবে। যাই হোক, এই যে পুরো ভেজা। আ বাবা, তুমি এখানে থাকো, আমি এবারে যাই রান্নাঘরে, রান্না করতে হবে তো। ওরে হাসি, রান্না করবো না? পাপা কি খাবে? তুমি তো দোলো খেয়ে নিয়েছো। হ্যাঁ মাম্মাম, পাপা কি খাবে? কি খাবে? ভাতও খাবে না? হ্যাঁ সোনা বাবা, তোমার সোনা বাবা, ঘন্টা বাবা। হ্যাঁ আজকে তো দিদুন আসবে, মিমি আসবে, দাদা আসবে। হ্যাঁ তাই তো, আসবে তো, তোমার আদর করতে আসবে। হ্যাঁ হ্যাঁ, ওর সাথে কথা বললে না হুম হ্যাঁ এরকম করবে জানো, তাই তো আসবে তো তোমার আদর করতে। হ্যাঁ মিমি আসবে, তুমি দাদার কোলে উঠবা? উঠবা তুমি দাদার কোলে? ঠিক আছে নাও, তুমি খেলা করো বাবা, এখন আর অত বক বক করতে পারছি না, এখন অনেক কাজ আছে, রান্না করা একটা বড় কাজ। ঠিক আছে, তোমাকে গান চালিয়ে দেবো, তুমি শুনবা? শুনবা? তুমি কৃষ্ণ দাদার নাম শুনবা? তাহলে কৃষ্ণ দাদার গান শোনো তুমি, আমি তাহলে কাজ করে নি। হ্যাঁ ছেলে তো ওইদিকে শুয়ে রয়েছে, খেলা করছে আর কি। এদিকে এক গামলা জামা কাপড় রয়েছে, ভাবছি এগুলো ধুয়ে দিই, নাহলে আকাশের ওয়েদার ভালো না গো, সকাল থেকে কেমন মেঘ মেঘ করছে, যেইটুকু হাওয়া বাতাস রয়েছে শুকিয়ে যাবে। তো এটা কাঁচা ধোয়া করে যদি আমি কলতলায় মেলে দিই, আমি ছাদে তো যাচ্ছি না, সেই যে গেছি। তোমরা অনেক বকাবকি করেছো যে Riyanka ছাদে দৌড়াদৌড়ি করো না, তো ওই নিচেই মেলে দেবো, তাহলে এটা চটজলদি করে তুলতেও পারবো যদি বৃষ্টি আসে। সত্যি ভীষণ হ্যাপা হয়ে যায় এই ছাদে, মানে আগে খুব ইচ্ছে ছিল যে আবার ছাদ হবে, ছাদে উঠবো, ছাদে জামা কাপড় মেলবো। হ্যাঁ এখনও সেই ইচ্ছেটা আছে, কিন্তু শরীর দেয় না গো, মানে উঠতে গেলেই পেটে একটু হলেও ব্যথা লাগে, যেহেতু 3 মাস সবে হয়েছে না। তো তারপর ছেলেকে একা রেখে যাওয়া, এখন ছেলে একটু একটু করে বড় হচ্ছে, উল্টাতে শিখেছে। এখন জানো গতকাল রাতে কি হয়েছে, মানে ভোরবেলায়, তোমাদের তো বলিনি, ভোরবেলায় মানে ও তো মাঝখানটাতে শোয়, এবার আমি ঘুমটা হঠাৎ করে ভেঙেছে, আমি এইরকমভাবে তাকিয়েছি পাশে বাঁ দিকটাতে, দেখি আমার ছেলে পুরো উপুর উল্টে রয়েছে। আমি মানে হকচকিয়ে উঠেছি জানো না, মানে লাফিয়ে উঠেছি, উঠে তাড়াতাড়ি করে ছেলেকে আমি তুলি।
ও এখন পাল্টি খেতে শিখেছে, এবার এরকমভাবে সেই উল্টে রয়েছে। আমার কি মানে ভয় লেগে গেছে, জানি না কতক্ষণ ধরে ছিল, তবে জেগেই ছিল। আমার মনে হয় খেলতে খেলতে পাল্টি খেয়ে গেছে, আর মানে উঠতে পারছে না, ডাকতেও পারছে না, যে ও যে কান্না করবে মনে হয় সেটাও করতে পারছিল না, কি পরিস্থিতি। তারপর ওর বাবাকে ডাকি, আমি বলি যে দেখো ছেলের কি অবস্থা, ছেলে এরকম উপর দিয়ে যাচ্ছে, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এখন আমার ছাদের ওপরে মানে ছাদে যাওয়া সম্ভব নয়, তো জামা কাপড়গুলো কেচে দিই, দিয়ে নিয়ে তারপর নাইটিটা চেঞ্জ করে একেবারে ভাত বসিয়ে দিই। ভাবছি কি গায়ে জল ঢেলে নেবো, নাহলে ঠান্ডাও লেগে যাবে বলে এত সকালে করলে। ঘড়িতে এখন 8:45 মতো বাজে, পরে করবো নয়। চলো পরে আসছি, ঠিক আছে? কাজকর্মগুলো সেরে নিই। আর আজকে মাছ কাকাও আসেনি, মাছ দাদা ফোন করেছিল, ও বললো কি যে আজকে একটু মাংস নিয়ে আসবো, তুমি সকালবেলা ডাল টাল কিছু করে নিও। ঠিক আছে, ওই জন্য দাদাকে বারণ করে দিলাম যে দাদা আজকে মাছ নেবো না, আগামীকাল দেখছি। এদিকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এদিকে চলো তোমাদের দেখিয়ে দিই। এদিকে রান্না বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, এখানে ডাল সেদ্ধ হচ্ছে, আর এখানে দুধ ছিল, দুধটাকে গরম করলাম। কালকে আর ছানা খাওয়া হয়নি, এখন ভাবছি একটু কর্নফ্লেক্স খেয়ে নেব। আর এই যে ঘরে গেছি ছেলেকে ঘুম পাড়াতে, দেখেছো ওই ফেনাটা পড়ে গেছে ডালের, কেমন লাগে? ভালো লাগে না আমার এইরকম ভাতের ফ্যান যদি পড়ে বা ফেনা পড়ে, বিচ্ছিরি লাগে। ডালটা নামিয়ে নিয়ে মুছে নেবো আগে, নাহলে শুকিয়ে শুকিয়ে যাবে। বাইরে তো জামা কাপড়গুলো দিলাম, কিন্তু কতক্ষণে শুকাবে জানি না। এই যে রোদ নেই। দেখো তোমাদের দাদা ভাইয়ের হাতের কি পরিস্থিতি, কি হয়েছে বলো?
আরে কালকে রাত্রেবেলা তোমার হচ্ছে ওই আমার যে কাজ করে তার পাশের যে কজন কাজ করে ওর বোতলের পাশে একটা সাপ ছিল। এবার এইটুকু সাপ, সাপটা কী সাপ জানে না। এবার ও তো পালিয়েছে, এবার আমার টানা উঠে গেছে, আমার টানা মুচড়া করতে এসছে। এবার ওই ছুরা গিয়ে ওই যেটাতে ঝাড় দেওয়া হয় ওই ঝাঁটা দিয়ে ওই সাপটাকে ঝাঁটিয়ে ঝেঁটিয়ে বের করে ফেলেছে।
হ্যাঁ,
এবার আমি সকালে গিয়েছি আমার টানা ফ্রেশ করে নতুন করে, এবার আমি সব যা থাকে নোংরা মোংরা ঝাড় দিয়ে বের করে ফেলি। এবার ওই ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে দিয়ে বের করে ফেলেছি, হাত দিয়ে দিয়ে ছাড়িয়েছি, ঝাঁটা ধরেছি।
ই মা,
এইবার আমার চুলকানি হাতে চালু হয়ে গিয়েছে। এবারটা কিসের জন্য চুলকানি হলো বুঝতে পারছি না। হাত দু তিনবার সাবান দিয়ে ধুলাম, কাকির কাছ থেকে সুতল নিয়ে লাগালাম, কমছে না। হাত লাল হয়ে গেল। আর ফুসকা মানে সেই চুলকানির সেই বড় ই হয় না অ্যালার্জির মতো, ওই রকম হয়ে হাত মাত ভরে গেল। তারপরে বাজার থেকে তোমার হচ্ছে ফিটকিরি আর চুন নিয়ে আসলাম, ওই জন্য ফিটকিরি লাগিয়ে এই যে চুন লাগালাম, তারপর আবার হাতটা ধুয়ে আবার দেখি লাগাই কমে নাকি দেখি।
কি পরিস্থিতি বলো। ওদিকে ছেলে উঠে গেছে, দেখো তাহলে। এই যে বাবা, কইলে আমার ছোনা কই উঠে পড়িস।
ছেলে তো ঘুমাচ্ছে, এইদিকে আমি সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি মাংস রান্নার জন্য। সকালবেলায় তো ডাল রান্না করে খাওয়া হয়েছে সকালের জন্য, আর ওকেও দুপুরের জন্য ডালই দিয়েছি। আর ও কাজ থেকে আসার পথে এনেছিল মাংস। তো এদিকে মাংসটাকেও ম্যারিনেট করে তারপর যাব হচ্ছে স্নানে। ম্যারিনেটটা করে রাখলে বেশ অনেকক্ষণ মশলা দিয়ে মাখানো থাকবে, তাহলে কিন্তু রান্নার টেস্টটাও অনেকটা হয়। তো এখানে সমস্ত কিছু মশলা দিয়ে আলুটাও দিয়ে দিয়েছি। আলুটা আমি ভাজিনি, তেল, নুন, লবণ, মশলাপাতি, পেঁয়াজ সমস্তটা দিয়েছি। দিয়ে এখন বড় কড়াইয়ের মধ্যে ম্যারিনেট করে নিচ্ছি। আজকে যেহেতু দিদিরা আসবে, আর দিদি যেহেতু চিকেন খেতে ভালোবাসে, আর আমার হাতের রান্না তো ওকে এখন খাওয়ানোই হয় না। মানে কি বলতো, এখন দুজন দুজনার সংসারে ব্যস্ত হয়ে গেছি। এখন তো আর সেইভাবে ও আমার বাড়িও আসতে পারে না, বা আমিও যে এখন ওর বাড়ি গিয়ে থাকবো দুটো দিন সেটাও হয়ে ওঠে না। তো যাই হোক, এই একদিনের জন্য, এক বেলার জন্য আসছে, ভাবলাম আমার হাতের রান্না করেই চিকেন কষাটা দিদিকে খাওয়ানো যাক। অবশ্যই এর সাথে করবো রাতে না, মানে বিকেলবেলায় লুচি আর মাংস। কি কেমন হবে বলো তো, জমে যাবে না ব্যাপারটা? মাংসটাকে ম্যারিনেট করে গেছিলাম স্নান করতে, তারপর ছাদে গিয়ে কিছু জামা কাপড় মেলে দিয়ে আসলাম। ভাবলাম একবারে যাচ্ছি যতক্ষণে নাইটিগুলো ওখানেই মেলে দিয়ে আসি। তারপর কিছু ফুল তুলে এনেছি, আর দেখো কত ফুল হয়েছে, এখনও গাছে অনেক ফুল রয়েছে। তো আমার যতটুকু লাগবে ততটুকুই নিয়ে ঠাকুরকে পুজো দিয়ে নিলাম।
এদিকে মাংস কষানো হয়ে গেছে, সমস্ত কিছুই তো গুছিয়ে রেখে গেছিলাম ম্যারিনেট করে। তো এখন গরম জলটা দিয়ে দিয়েছি, আর নিয়ে নিয়েছি আমার জন্য কষা। দারুণ লাগে কষা দিয়ে ভাত খেতে। আর এই যে একদম কষিয়ে নিয়ে এখন দিলাম হচ্ছে গরম জল, এবার ফুটতে থাক শুধু, ব্যাস। আর এদিকে হচ্ছে চালনিটাকে ধুলাম, চালনির মধ্যে ময়দা রয়েছে, ময়দাটাকে ভাবছি চালনির মধ্যে চেলে নেব।
দুপুরের খাওয়া দাওয়া করে নিয়ে ফোনে কিছু কাজ করছিলাম, মানে কিছু ফেসবুকের ভিডিও এডিট করছি। এই যে ছেলে আমার উঠে পড়েছে। বাবা ঢেকু দাদাও আসলো বাবা। ঢেকু দাদা ঢেক দিল। তো ওকে খাওয়ালাম এখন। এখন উনি কাজ ছাড়া হবে না, মানে কোল ছাড়া উনি থাকবেন না। নিচে শোয়াচ্ছি, কান্না করছে। বলো তাহলে ভাবলাম কি আজকে দিদিরা আসবে, মাংস তো করেছি, তার সাথে একটু লুচি করব। তো ভাবলাম ও ঘুমোতে ঘুমোতে আমি ময়দাটা মেখে নেব, আর কি, আর ওর ঘুমোনো এখন কোল থেকেই নামছে না, কি করি বলো তো? হ্যাঁ আবার বলছো? বাবা কিছুতেই কোল থেকে নামছে না। এদিকে নিয়ে এসে রেখেছি, উঠে পড়লো। এরকম ময়দা, তারপরে চালবো ময়দার ইয়েটাকে। আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে। দেখেছো কেমন করছে? দেখি একটু ভুলি ভালি নি। আসলে কি বলো তো, মেখে টেখে রাখলে গরম গরম ওরা আসলে লুচিটা করে দেবো, তাহলে ভালো হবে। কি ও কি এই দেখো তো, চিনতে পারো কি না কে আসছে? এদি বাবু তো তোর থেকে বড় হয়ে গেছে মাথায়।
তো লম্বা হয়ে গেছে ওর থেকে অনেক।
হ্যাঁ আমার থেকে তো কবেই হয়ে গেছিল, আর এখন হ্যাঁ তোর থেকে হয়ে গেছে।
হ্যাঁ, এখন আমাকেও ছাড়িয়ে যাচ্ছে। ওর বাবা দাদু লম্বা না?
আর ওর বাবার মতো লম্বা হবে,
হ্যাঁ আর ওই যে মা আসছে।
বাবার মতো হবে।
ওর বাবা দাদু সবাই লম্বা।
সবাই লম্বা না?
এদিকে দেখো, এটা দিয়ে মুখমন বা জামা কিনে দিতে।
ওরে বাবা, তা
মিমির দিকেই তাকানো দেখ।
হ্যাঁ, মুখে দেয় না, মুখে দেয় না।
মুখে দেয় না, এই ধরেছে ভালো করে।
ধরে বুঝেছো?
হ্যাঁ
পুজোর জামা কিনতে হবে তো। হ্যাঁ, মাকে বলবো কিনে আনতে। হ্যাঁ, মুখে হাতটা ঠিক
ওই দেখো হাতে কিভাবে টাকাটা ধরে রেখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘন্টায় ঘন্টায়
এইভাবে রেখে হাসছে দেখ।
বাবানের কোলে দিয়ে দে না।
বাবা নিতে ভয় পাচ্ছে।
আমি বলছি তো, আমি ধরছি, তুই ধর।
আচ্ছা নে,
হ্যাঁ আর কিচ্ছু হবে
না না, কিচ্ছু হয় না,
কিছু ভয় নেই, দাদা করে
না।
তুই ওখানে বসেই তো
নেবে না।
দেখো টাকাটা
থাকবি।
দিদুন দিয়ে দিচ্ছে, দেখো দাও মা।
দিল, টাকাটা কিন্তু হাতেই এরম ভাবে রেখে দিয়েছে।
এই দেখ, তোর দিকে তাকাবে, দেখ, এই দেখ, আমি ধরে রাখছি।
দেখো এই যে
এই হ্যাঁ, না, পাঁচ।
আরো আমার দিকেই তাকিয়ে রয়েছে।
এ বাবা নে হাতে নে, কোলের মধ্যে নে, তুই তো
বড় মনি চেনেছে না মামা?
আমি দিচ্ছি তোকে, এই দেখ, তুই
বসেই রয়েছিস। আসলে ভয় পাচ্ছে, ও তো কখনো
নে না,
উঠবি না, তুই উঠবি না।
ধরেনি। এই তো
এইবার তোর দিকে তাকাবে।
ফাইনালি দাদার কোলে।
জামাটা নামিয়ে দে বাবা, আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ, গা মরা আড়ষ্ট হয়ে যাচ্ছে।
এই যে বাবান ভয় পাচ্ছিল।
হ্যাঁ, নিয়ে অভ্যাস। ওই দেখ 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 কেমন তাকিয়েছে তোর দিকে, না নিলে তাকায়।
ও বাবা তুমি কার কোলে উঠেছো? পাপা?
আসছে,
ওরে বাবা,
শোনা শোনা গো,
খেলবে।
ঘুড়ি ওড়াবে না?
বর জায়গা তো জানো, তোমার ঘনাই, এটা ঘনাই।
খুব খুশি,
আবার তুমি কার কোলে বাবা? হ্যাঁ
আগের বার এসে নিতে পারলাম না। হ্যাঁ,
হ্যাঁ, আগের বার তো একদমই গেদা ছিল,
হ্যাঁ,
তখন তো ভয় না, এখন তো একটু হাতে পায়ে ধরা যায়।
একদমই ছোট ছিল, এখন একটু হলেও শক্ত হয়েছে।
আগে আমিও ভয় পেতাম, অত ছোট না,
ভয় পেতা?
ভয় পেতাম না।
একটা লাগে না কেমন ভয়। আমি এদি আমি ভাবতাম কি আমি কি করে ধরবো, ও মা কিভাবে সামলাবো, আমি স্নান করাবো কি করে, আমি কি করে কি করব।
কতদিন পর আজকের কথা বলতো। ও বলতো কি করে মা ইয়ে করবো আমি সব ঠিক হয়ে যাবে।
কিন্তু আমি হেবি শক্ত ছিলাম রে, মা আমাকে দেখিয়ে দিয়েছিল। তারপর আর আমার তো সবসময় মনে হতো যেন আমিই পারবো, আমিই মনে হয় পারবো, এইরকম মনে হতো।
এই যে উল্টাবে, আজকে দুবার উল্টেছে এইভাবে, আজকে দুবার
ঠিক কর, ঠিক করো,
উল্টানোর জন্য
উল্টে গেছে। আ বাবা, এই যে এই যে এই যে এই যে এই যে, উল্টাতে হবে না, আজ দুবার উল্টেছে, আর উল্টাতে হবে না।
ও উল্টাবে। দাদার সাথে এখন খেলতে যাবে, ছাদে উঠবে, ঘুরে বেড়াবে।
হ্যাঁ, একটুও হচ্ছে কোলে থাকবে না, হ্যাঁ কোলে একটু থাকতে থাকতে ব্যাস ও এইভাবে থাকবে।
না, ও কোলে শুয়ে থাকবে না, এইভাবে থাকবে,
আ বাবা, মিমির কোলেও তো শুধু মি।
ও সব এইভাবে।
পাপা কি দেখছো তুমি? ওল বাবা, ওল বাবা লে।
না,
আর ওই যে বাবান, আর এই যে মা, আর খাচ্ছে হচ্ছে এখন আদর, মিমির আদর খাওয়া হচ্ছে।
খারাপভাবে ভালো থাকে। হ্যাঁ, এইভাবেই ও ভালো থাকে। ওলে বাবা বাবা বাবা, চা খেতে পারি না বলে।
তো বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি, এদিকে মা বসে পড়েছে, ওই মিষ্টি কুমড়োর ডগা কেটে দিলাম দিদিকে। দেখো নিজেদের বাড়ির জিনিস দেবো না, এসছে আগে তো ধরো তাও গিয়ে গিয়ে দিয়ে আসা হতো, এখন তো সেই মতন যাওয়াও হয় না। তো তার জন্যে দিদিকে বললাম যে দিদি তাহলে কেটে দিই নিয়ে যা। মা এখন সমস্ত কিছু গোছগাছ করে দিচ্ছে। আর এদিকে এই যে ময়দা মাখা, এটা বৌদি মেখে দিয়েছে জানো তো, তখন ছেলে উঠে পড়েছিল। এখানে তেল গরম করছি, মাংস রেডি, ওদের আজকে লুচি আর মাংস দিয়ে খাওয়ানো হবে, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো, আমি তাহলে করে নিই, এগুলো গুছিয়ে নিই, তারপর আসছি। আর ওইদিকে হচ্ছে দাদার সাথে ভাই খেলা করছে, কি হাসি যে কি হাসি, বাবানকে দেখে সেই হেসেই যাচ্ছে। তো চলো পরে দেখা হচ্ছে, কেমন?
তো এই হচ্ছে ছোট্ট একটা আয়োজন। এখানে লুচি আর চিকেন কষা দিয়েছি, তো এটা দিদির আর হচ্ছে বাবানের জন্য। আর মা তো থাকবে, দিদি আর বাবান চলে যাবে বুঝলে। তো কেমন হয়েছে দেখতে অবশ্যই জানিও।
খুব ভালো, দেখ পুরো শেষ।
হ্যাঁ লুচি নিলি না?
আর নেবো না, আর খেতে, আর না না মা, আর খেতে পারবো না মা।
বাবা ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে।
তুমি লুচি নিবি তো?
লুচি নেবো না?
না।
আর একটা নাও।
আর
আগে যখন আমাদের এই জমিতে কত কিছু চাষাবাদ করেছিলাম, যখন এই বাড়িটা হয়নি তখন কত কিছু মানে কি নেই যে লাগিয়েছিলাম, তখন তো সমস্ত কিছু দিয়ে আসা হতো, এখন তো আর কিছুই লাগানো হয় না বাড়ির মধ্যে। তাও যে এই মিষ্টি কুমড়ো হয়েছে তার জন্য দিদিরা ভালোবাসে এইগুলো খেতে, চচ্চড়ি টচ্চড়ি, মানে আমাদের আমার মতন দুই বোন তো একই হবো তাই না। মা বলছে কি আর দুটো পেরে রাখ তাহলে আমি করবো। তোমাদের বলছিলাম না যে মা আসলে দুটো করব, মানে দুটো ডগা কেটে রাখবো, মা তাহলে করবে।
তো দেখি মা রয়েছে তো, পরে আমি করব আর কি। তো এইদিকে দেখো মা সমস্ত কিছু প্যাকিং শ্যাকিং করে দিয়ে দিচ্ছে। মা থাকলে এটাই হয় বল রেডি, সব কিছু গুছিয়ে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ সত্যিই তাই, সে এটাকে গোছাচ্ছে,
হ্যাঁ, তারপরে ওই যে মানকচু আছে,
ছোট ছোট করে টুকরো করলো করে।
এই যে এটা প্যাকেটে দিলাম, মানে ডাল।
মানকচু, এই দেখো মানকচুর পাতা, দেখো মা মানকচুর পাতা, এই যে মানকচুর পাতাও হচ্ছে মোড়ানো পাতা, সেই মোড়ানো পাতাও দিয়ে দিল। ওগুলো বেশ ভালো লাগে ঝাল টাল করে খেতে ভালো লাগে।
সুন্দর সুন্দর একদম মানে গায়ে।
এদিকে এখন দিদিরা চলে যাচ্ছে, আবার আসবি?
হ্যাঁ আবার আসবো।
মা একটু এগিয়ে দিয়ে আসছে, কারণ টোটো ধরার ব্যাপার রয়েছে তো ওই জন্য।
সোনাটার ঘুম পেয়ে গেছে, ঘুম পাড়িয়ে দে।
মেঘ করছে নাকি?
মেঘ মেঘ তো, আমার ব্যাগে ছাতা রয়েছে জানিস, ছাতা নিয়ে এসেছি।
ভালো করেছিস।
হ্যাঁ যদি হচ্ছে বৃষ্টি আসছে ফট করে এক্ষুনি ফোন করবে, সন্ধ্যা হয়ে গেছে যে।
হুম হুম, ফোন করিস বাড়ি গিয়ে।
চলে গেলাম, টাটা।
হ্যাঁ বাবা টাটা।
টাটা।
হ্যাঁ চলো চলো সোনা চলো, আমরা ঘরে যাই।
দিদির কাছে খেতে চেয়েছিলাম লোটে মাছ, আমার দিদি লোটে মাছের তরকারিটা দারুণ করে।
কালো হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, চালটাও লাগে
তো লোটে মাছ পাইনি বলে মাটন নিয়ে এসেছি। এখন সন্ধেবেলাতেই এই মাটন দিয়েই ভাত খাবো। আর লুচি মাংস অর্কর জন্য পাঠিয়ে দিয়েছি। চলো টাটা।